মেখলিগঞ্জে শুভেন্দু অধিকারীর সভার চব্বিশ ঘন্টার মধ্যে হলদিবাড়িতে পাল্টা সভা করল তৃণমূল কংগ্রেস। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের উপস্থিতিতে এদিন হলদিবাড়ি ব্লক ও শহর তৃণমূল কংগ্রেসের ডাকে কর্মী সভাটি অনুষ্ঠিত হয় হলদিবাড়িতে। এমনকি কর্মী সভা শেষে যোগদান কর্মসূচিও হয় এদিন কর্মী সভার মঞ্চে। তৃণমূলে যোগদান করাদের হাতে দলীয় পতাকা তুলে দেন অভিজিৎ দেব ভৌমিক। অভিজিৎ দেব ভৌমিক ছাড়াও এদিন উপস্থিত ছিলেন পরেশ চন্দ্র অধিকারী। কর্মী সভা শেষে সাংবাদিকদের প্রশ্নে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, আগামী সাতাশে জানুয়ারি শনিবার শুভেন্দুর সভাস্থলে তৃণমূলের ঐতিহাসিক জনসভা অনুষ্ঠিত হবে। তবে জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার জেলার অন্যান্য ব্লকের লোকজন নিয়ে নয়, শুধুমাত্র মেখলিগঞ্জ বিধানসভার মানুষদের নিয়েই সেই সভা হবে বলেও বলেন তিনি।
সভার তড়িঘড়ি আয়োজন কেন?
যেখানে মীরজাফর অধিকারী যাবে সেখানে চব্বিশ ঘন্টার ভেতরেই আমাদের সভা হবে, আর আমরা সেটাই করলাম। কিন্তু এর থেকে অনেক বড় মাপের সভা হবে আগামী সাতাশে জানুয়ারি এবং শুভেন্দুর ওই মিটিংয়ের স্থলে, যেখানে জলপাইগুড়ি থেকে লোক এসে বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন জেলা থেকে, গ্রাম থেকে লোক এনে সারা মাঠ ভরাতে তাও পারেনি, ওরকম মিটিং আমরা শুধু মেখলিগঞ্জ বিধানসভা দিয়ে করব।
আর কি কি পরিকল্পনা রয়েছে বিজেপিকে রুখতে?
এদের মিথ্যাচারকে তো মানুষ বিশ্বাস করে না। রাজনীতির সংস্কৃতি, রাজনৈতিক কৃষ্টি সব কিছু এরা ছাপিয়ে গেছে, এবং সৌজন্যতা, একটা নেতৃত্বের সম্পর্কে কি ভাষা ব্যবহার করা উচিত, পলিটিক্সের ভাষাটা কি হওয়া উচিত, রাজনীতির ভাষাটা কি হবে, এদের তো ভাষা ব্যাকরণ কোনো জ্ঞান নেই। যেরকম ভাষায় কথা বলে সেই ভাষায় বাংলার মানুষ জবাব দিয়ে দেবে।
আচ্ছা, বলছি রাম মন্দির নিয়ে বারংবার ওনার কি বলবেন এই রাম মন্দির প্রসঙ্গ নিয়ে?
আমরা তো মিটিংয়ে বললাম রাম মন্দির হয়েছে, এটা তো ভালো কথা, রাম মন্দির হচ্ছে, এটা খুব ভালো কথা, কিন্তু মন্দিরটা হলো কোথায়? মন্দির তো এখনো হয়নি। বিনা মন্দিরে কার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে? এটা কি ভোটের জন্য তাড়াহুড়ো? তাহলে ভোটের সাথে রাম মন্দিরের যুক্ত? ভগবান রাম রাজনীতি করতে এসছেন নাকি মোদির হাত ধরে? ভগবান রামকে কি মোদির হাত ধরে রাজনীতি করতে হবে? প্র্যাকটিক্যালি আরো কম, জিডিপি কমে গেছে। জিডিপি আমার দেশের সারা বছরের আয় আর আমার দেশের সারা বছরের ব্যয়ের যে তফাৎ, সেটা হচ্ছে জিডিপি। জিডিপি কমে যাচ্ছে। বিজেপি সরকার ক্ষমতায় আসবার আগে আমরা যদি বিদেশে যেতাম, বিদেশের এক ডলারের জিনিস কিনতে গেলে আমাদের দেশে চল্লিশ টাকা দিলে হতো। আজকে বিদেশে গেলে এক ডলার জিনিস কিনতে গেলে আমার দেশের আশি ডলার আশি টাকা দিতে হয়। টাকার মূল্য কমে গেল, ভারতবর্ষের মানুষের টাকার দাম কমে গেল, পৃথিবীতে দেশের অর্থনীতি নেমে গেল।
একশো দশ নম্বর দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছি না খেয়ে ঘুমানোর তালিকায়। ভারতবর্ষে না খেয়ে ঘুমান কত মানুষ, সেই তালিকায় একশো দশ নম্বর দেশ ভারতবর্ষ। আমাদের পেছনে, আমাদের আগে পড়ে গেছে ভুটান, বাংলাদেশ, আমরা তাদেরও পিছনে বসে আছি। তারপরে বলছি মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি হ্যায় তো সব মুমকিন হ্যায়। এই যে সামনে রাম মন্দির প্রতিষ্ঠার পরেও আমাদের ধর্মগুরুরা যে কথা ব্যাখ্যা দিয়েছেন, সেই ব্যাখ্যা যদি ভারতবর্ষে হিন্দু মানুষেরা শোনেন, এবং অনেকেই বুঝতে শুরু করেছেন, তাই অনেককে ডিফেন্ডার হিসেবে নামানো হচ্ছে, কিছু বিকল্প সাধু পুরোহিতদের নামানো হচ্ছে হিন্দু মানুষদের বোঝান। কেউ এবার বুঝতে চাইছে না। আমাদের শঙ্করাচার্য যেমন মুসলিম ধর্ম নিয়ে কার্ড নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন, তারা অসুচ, আমরা তাদের জিনিস মন্দিরে তুলতে পারবো না। সাম্প্রদায়িক হিংসা, এত বড় একটা সিদ্ধান্ত হলো রাম মন্দির তৈরি হবে সুপ্রিম কোর্টের জাস্টিসের অর্ডারে, কোথাও কোনো রায়ট হলো না, কোথাও কোনো হিংসা হলো না, কোথাও কোনো রক্ত ঝরলো না, মানুষে মানুষে পরধর্ম সহিষ্ণু হিসাবে চলছি। অথচ এই মন্দিরে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা করবার জন্য যে ঘৃণ্য রাজনীতিতে বিজেপি নেমেছে, ভোটের দামানল বাজিয়ে দিলেন। আমরা যারা হিন্দু করি, হিন্দু ধর্মাবলম্বী, আমাদের চার শঙ্করাচার্য আছেন। যে চার শঙ্করাচার্য যারা চার মহাপীঠে থাকেন, যে হিন্দু ধর্মের চার মহাপীঠ, যেখান থেকে ওই ধর্মগুরুরা যারা সিদ্ধান্ত পাঠান, সেই নিয়ম অনুযায়ী, সেই সূচি অনুযায়ী সমস্ত দেশের এবং বিদেশে যত হিন্দু মন্দির আছে তাদের নিয়ম পরিচালনা হয়। সেই চার মহাপীঠের পুরোহিতদেরকে তাদেরকে আমন্ত্রণ পর্যন্ত করা হলো না, তাদেরকে আমন্ত্রণ পর্যন্ত করা হলো না। এবং তারা বলছে যে নিয়মে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।